জীবনে সেই মানুষ খুবই গুরুত্বপূর্ণ যে মানুষটা আপনাকে স্পেশাল ফিল করাবে। আপনি যেরকম সেরকমটাই হন না কেন, you are the best. যার জীবনে আপনি অপশন হবেন না, আপনি হবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কারো আত্মবিশ্বাস জয় করতে পারা। কিছু মানুষ এটা খুব সহজেই করতে পারে। এরা আমাদের আত্মবিশ্বাস যোগায়, আমাদেরকে স্পেশাল ফিল করায়। আমরা যেমন তারা আমাদের ঠিক তেমনভাবে গ্রহণ করে, অন্যদের মতো বিচার করে না। আমাদের ভেতরকার মনের সৌন্দর্যটা বের করে আনতে সাহায্য করে, অনুপ্রেরণা দেয়। মানুষ হিসেবে আমরা প্রত্যেকেই কখনো কখনো নিজেকে নিয়ে দ্বিধায় ভুগি, নিজের জন্য নিজের ভালোবাসার অভাব বোধ করি, নিজেকে ভালো লাগাটা অবহেলা করা কম বেশি আমাদের সবার জীবনেই এমন কিছু মুহূর্ত আসে। তখন যারা আমাদের পাশে থেকে আমাদের আত্মবিশ্বাস যোগায়, আমাদেরকে গুরুত্বপূর্ণ মনে করায়, এই মানুষগুলো আমাদের জীবনে সবচেয়ে সেরা প্রাপ্তি। তবে ছোট্ট একটা বিষয়ে খেয়াল রাখবেন, যারা আপনাকে সবসময় স্পেশাল ফিল করায়, দিন শেষে আপনার জীবনেও যেন তাদের ভূমিকাটা একই রকম থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই যারা আমাদেরকে স্পেশাল ফিল করায়, বেস্ট প্রায়োরিটি দেয়, আমাদের জীবনে কিন্তু তারা খুব বেশি স্পেশাল হয়ে উঠতে পারে না। কখনোই এমন অকৃতজ্ঞ হবেন না, বরং তাদেরকেও আপনার জীবনে বেস্ট প্রায়োরিটি এবং মান সম্মানের সাথে সব সময় আগলে রাখুন। লাইফে পারফেক্ট মানুষের চেয়ে পার্মানেন্ট মানুষেরটাই বেশি জরুরি। একটা সুন্দর মুখের চেয়ে একজন লয়াল মানুষ পাওয়া জীবনে বেশি সৌভাগ্যের। তার পাশে আপনাকে কতটুকু ভালো মানায় তার চেয়েও গুরুত্বপূর্ণ কে আপনার প্রতি কতটুকু দায়িত্ববান এবং যত্নশীল। জীবনে রূপ আর অর্থের ভিত্তির চেয়েও এমন একটা মানুষ থাকা বেশি জরুরি যে আপনার খারাপ সময়েও মাথার উপর একটুখানি ছায়া হয়ে পাশে থাকবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Lopamudra Sokher Ghar সকলকে জানাই স্বাগত। তো এখন ঘড়িতে বাজে 9টা। তোমার সব কাজ টাজ হয়ে গেছে। তো তোমাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করব গোল মাশরুমের। তো আমি কি করছি সারাদিন সাথে থাকো আর আমার রেসিপিটাও ফলো করো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন আমি চলে যাই রান্নাঘরে, ঠিক আছে?
তো দেখো, এখানে বাজার থেকে নিয়ে এসছে শাশুড়ি গোল মাশরুম বা কুরকুরি ছাতু যেটা আমরা বলি। এটা বর্ষাকালেই সাধারণত পাওয়া যায়, কিন্তু এই বছর তো বর্ষা একদম নেই, বৃষ্টির কারণে দেখো একদম এই মাশরুমগুলো বা ছাতুগুলো ভালো হয়নি।
একটু বেশি কালো কালো হয়ে গেছে বেশিরভাগ, আর একটু লাল লাল। না হলে এই মাশরুম বা ছাতুগুলো না এত সুন্দর দেখতে হয় না, একদম সাদা দপদপে হয় আর বেশ বড় বড় হয়, সাইজটাও বড় হয় গোল গোল। কিন্তু এই বৃষ্টির কারণে এবছর ভালো হয় না, পাওয়া যায়নি সেরকম। তো
রান্নাঘরে চলে আসলাম। দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি আলু গ্রেট করে ভাজা করছি। এটা ঋষভের ভীষণ পছন্দ, ঋষভ ময়ূরী দুজনেরই ভীষণ পছন্দের একটি আলু ভাজা। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে 11টা প্রায়। ওই যে মাশরুমটা, গোল মাশরুমটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেরকম ভালো মাশরুমটা নয়, দেখতেই পাচ্ছ তোমরা। বৃষ্টির কারণে বৃষ্টি হয়নি বলে এই বছর ভালো মাশরুম হয়নি, নাহলে এটা সাদা দপদপে কি সুন্দর গোল গোল সাদা বড় বড় হতো। এখানে ওই মাশরুমটা বানানোর জন্য আমি সর্ষে বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এটা আমি রান্নাটা করব। এদিকে দেখো আর কি রান্না করেছি, লাউ পাতা বাটা। এটা তো আমার ময়ূরীর ভীষণ পছন্দ, মেয়ের ভীষণ পছন্দের একটি খাবার। এই লাউ পাতা বাটা থাকলে আর কোনো সবজি লাগে না, মাছ মাংসও লাগে না। আর এদিকে দেখো কি রান্না করেছি শেয়ার করছি আজকে, সেরকম কিছুই করিনি। এখানে একটু কুমড়োর তরকারি করা আছে। দুই রকম ভাবছো তোমরা, এটা একটু চিনি দেওয়া, এটা চিনি ছাড়া। এটা শ্বশুরের জন্য, এটা শাশুড়ির জন্য, আমরা কেউ কুমড়ো খাই না। এটা একটু খিচুড়ি বানিয়েছিলাম ঋষভের জন্য, চালে ডালে প্রেশারে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ। আর এদিকে আছে লাউ ডাঁটা, কাঁচকলা, বেগুনে, আলু, একটা সবজি, বাস এই আজকে আমাদের রান্না। আর সেরকম কিচ্ছু করিনি আজকে। তো মাশরুমটা রান্না করলেই আমার আজকে রান্না হয়ে যাবে। তো চলো আলু ভাজাগুলো হয়ে গেছে, এটা তুলে নিই, তারপর আমি মাশরুম রান্নাটা করব। আজকে ভীষণ গরম, এত গরম আমার এখনও খাওয়া হয়নি জানো তো। এই রান্নাটা সেরে স্নান করে পুজো দেবো, তারপর স্নান করে তারপর খেতে আসবো। তো মাশরুমটা, এই মশলাটা সর্ষের মধ্যে আমি দিয়ে দিয়েছি আগেই জিরে, লঙ্কার হলুদ গুঁড়ো। তো এদিকে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। মাছ আমি ওই গোল মাশরুমটা বা ছাতুটার বাটি চচ্চড়ি বানাবো। তো তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি মাশরুমগুলো দিয়ে দেবো। তো এই গরম, ভীষণ গরম আজকে, গরম কিন্তু কমেনি একদম। আর এই গোল মাশরুমটা না এই বর্ষাকালে ছাড়া পাওয়া যায় না, প্রতি বছর আষাঢ় শ্রাবণ মাসে পাওয়া যায়। তারপর সারা বছর এটার জন্য অপেক্ষা করতে। এই মাশরুমটা, এই ছাতুটা দুর্দান্ত লাগে খেতে, আমার তো ভীষণই পছন্দের একটি রেসিপি। তো তোমরা কে কে এই মাশরুমটা খেয়েছো বা খাওনি আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাশরুমটা। বৃষ্টির কারণের জন্য মাশরুমটা ভালো নয়, নাহলে এটা সাদা গোল গোল কি সুন্দর হতো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর তোমাদের সামনে আসছি। তো মাশরুমটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে ওই যে সর্ষে বাটাটা, নুন, হলুদ, জিরে দিয়ে রেখেছিলাম, এই নুন না, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা দিয়ে এটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা কষাবো এখন। একদম শুকনো শুকনো বাটি চচ্চড়ি হবে আজকে এটা। এই বাটি চচ্চড়িটা মাশরুম বা ছাতুর গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ খেতে। কি বলবো বন্ধুরা, আমার তো এখনই মনে হচ্ছে খেয়ে নিই। এটা একটা আমার খুব পছন্দের রেসিপি, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে, বেশি ঝাল ঝাল, অসাধারণ। এটা একটু কষিয়ে নিই ভালোভাবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু কুরকুরি ছাতু বা গোল মাশরুমটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, প্রায় রান্নাটা হয়ে এসছে। তো নামাবার আগে আমি এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই কাঁচা সর্ষের তেল দিলে না এর টেস্টটা আরও অসাধারণ হয়ে যায়, জাস্ট ফাটাফাটি। তো আর আমি গ্যাসটা এবার অফ করে দেবো, কারণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর রান্নাটা এবারে আমি অফ করে দেবো গ্যাসটা। রান্নাটা শেষ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। দেখো আমার গোল মাশরুমের বাটি চচ্চড়ি একদম হয়ে গেছে। ওয়াও, জাস্ট অসাধারণ। আমার তো জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কখন এটাকে আমি খাবো গরম গরম ভাতের সাথে। কিন্তু আমার ভাত তো এখনই হয়নি। এই আমি চাল দিয়েছি, এখনও দেখো ভাত ফুটে নেই। তো যতক্ষণ না ভাত হচ্ছে, ভাতের জন্য তোমাকে অপেক্ষা করতেই হবে। বাউ, জাস্ট অসাধারণ। চলো এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিই। দেখো পাত্রের মধ্যে তুলে নিলাম কুড়কুড়ি ছাতু বা গোল মাশরুম যাই বলো না কেন। রেসিপিটা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে না বাটি চচ্চড়িটা আমার। আমার তো বন্ধুরা জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কখন এটাকে খাবো। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, আর কিছু লাগবেই না। এটার সাথে একটু আলু সেদ্ধ হয়ে গেলেই হচ্ছে।
তো দেখো কীরকম হয়েছে। আর রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে গেল দেখলে, 5 মিনিটে আমার রান্নাটা হয়ে গেল, খুব চটজলদি, দারুণ একটি রেসিপি। তো তোমাদের ওদিকে যদি এরকম গোল মাশরুম পাওয়া যায় বা কুরকুরি ছাতু, তোমরা এইভাবে বাটি চচ্চড়ি বানাতে পারো। আর আমার না এই গোল মাশরুমের দুটো রেসিপি দেওয়া আছে, তোমরা পুরোনো ভিডিওতে চাইলে দেখতে পারো। একটা ঝিঙে দিয়ে ঝোল আর একটা কি, দুটো রেসিপি আমি দিয়ে রেখেছি আগেই, আগের বছর পুরোনো ভিডিওতে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো মাশরুম দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। তো চলো পরে আসছি তোমাদের সামনে। আর এইদিকে আমার ঋষভ বাবা কি করছে, হাই করো সবাইকে, হাই বলো।
Hi.
বাবা কি করছো তুমি, কি করছো?
পড়া করছি।
পড়ো।
Trees are our best friend. They make our earth green. They give us oxygen. We get fruit, wood, paper from trees. They give us shadow in summer. Birds make their nest in trees. We can't live without trees. We must grow more trees.
কি ভীষণ গরম বাবারি, এত গরম না কি বলি,
The cow is a pet animal. It has four legs. It has two eye and two ears.
না দেখে বলো।
It has two horns. It has one nose. It has a long tail. Cow gives us milk. It eats green grass. It is a gently animal. We should take care of the cow.
দেখি তো ঋষভ বাবাকে একটু দেখি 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 এটা দেখি তো। ঋষভ বাবা, ঋষুকে না আদর করলে ঋষু একদম গলে যায়। আদর চাই সবসময়, আদর চাই সবসময়, আদর চাই সবসময়, আদর চাই। ঠিক আছে ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়া শুরু করি, চলো। দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি, সকাল থেকে তো খাওয়া হয়নি, একবার খেতে বসে গেলাম। তো এই যে আমার আলু ভাজাটা, এই যে লাউ পাতা বাটা, আর এই যে আমার গোল গোল মাশরুম বা কুরকুরি ছাতুর বাটি চচ্চড়ি, এটা দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ অসাধারণ বন্ধুরা, কি টেস্টি বলবো। দারুণ স্বাদ হয়েছে, দুর্দান্ত। এখানে আমার ঋষভ বাবাটা কি করছে, ঋষভ বাবারে কি করছে রে? ঋষভ বাবার খাওয়া হয়ে গেছে, ওর জন্য আমি খিচুড়ি বানিয়েছিলাম, তো ওইটাই খেয়ে নিয়েছে। আর আমিও খেতে বসে গেলাম। কে কে আমার সাথে খাবে তো চলে এসো সবাই, কুরকুরি ছাতু।
আমি খাবো।
<laughs> দুর্দান্ত স্বাদ এটা, কি বলি তোমাদের, দারুণ লাগছে, দারুণ খেতে, হেভি।
তো আমি খেয়ে নিই আর ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো আজকে আমার এই ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো যারা আমার চ্যানেল নতুন আসছো, ভিজিট করছো, যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে নিত্য নতুন ভিডিও তাহলে প্রথমে পৌঁছে যাবে। তো আজকের মতো আসি, টাটা।